আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা পদে আবেদন করেছো, তোমাদের নিয়োগ মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। পুরুষ প্রার্থীগণ যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা নিয়োগ সার্কুলারে আবেদন করেছো, যার আবেদন শুরু হয়েছিল 28 আগস্ট এবং আবেদনের শেষ তারিখ ছিল 6 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত। তোমাদের নিয়োগ মাঠ কবে নাগাদ অনুষ্ঠিত হবে এবং অনলাইন থেকে এডমিট কার্ড কবে থেকে তোমরা সংগ্রহ করতে পারবা, আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত তথ্য। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা এসএসসি পাস করেছো, তুমি কি বিমান সেনা পদে যোগদান করতে ইচ্ছুক? তাহলে বিমান বাহিনীর বিমান সেনা পদের চাকরির প্রস্তুতি কোচিং করতে চাও, তাহলে গ্রিন ডিফেন্স একাডেমিতে যোগাযোগ করুন। মেডিকেল, লিখিত, শারীরিক ও মৌখিক পরীক্ষার প্রস্তুতি নিতে পারবা। অল্প খরচে স্বল্প মেয়াদে কোর্স করতে চাইলে Green Defence Academy Facebook page এবং স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। বিস্তারিত ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবা। যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে আবেদন করেছ, বিমান সেনা এন্ট্রি নম্বর 54 এবং শিক্ষা প্রশিক্ষক এন্ট্রি নম্বর 37 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর 23, তোমাদের নিয়োগ মাঠ অতি শীঘ্রই অনুষ্ঠিত হতে যাচ্ছে। 2 থেকে 3 দিন পরে তোমরা মোবাইল ফোনে SMS পাবা তোমাদের নিয়োগ মাঠ কোথায় এবং কোন জায়গায় অনুষ্ঠিত হবে এবং কি কি কাগজপত্র নিয়োগ মাঠে নিয়ে যেতে হবে তা তোমাদেরকে অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিতে জানিয়ে দেওয়া হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে আবেদন করেছো, তোমরা 2 থেকে 3 দিন পরে মোবাইল ফোনে SMS করে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে নিয়োগ মাঠ কবে কোন সময় উপস্থিত হতে হবে। তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনী বিমান সেনা এন্ট্রি নম্বর 54 এবং শিক্ষক প্রশিক্ষক এন্ট্রি নম্বর 37 এবং সাইফার অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নম্বর 23 আবেদন করেছো, তোমাদের প্রতি রইল অগ্রিম দোয়া এবং ভালোবাসা। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, তোমরা যারা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলারে আবেদন করেছো, তোমরা অবশ্যই এই চাকরিটা যোগদান করতে চাইলে বা চাকরিটা নিতে চাইলে অবশ্যই তোমার যোগ্যতা এবং মেধার ভিত্তিতে চাকরিটা নিতে হবে। তাই তোমরা যারা এই সার্কুলারে আবেদন করেছো, তোমরা অবশ্যই শারীরিক প্রস্তুতি নাও এবং ভালো করে পড়াশোনা করো, কেননা বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে নিয়োগ প্রদান করা হয়ে থাকে, কোনো ধরনের আর্থিক লেনদেনের মাধ্যমে নিয়োগ করা হয় না। তাই যে সকল প্রার্থী তোমরা বাংলাদেশ বিমান বাহিনীর বিমান সেনা এই সার্কুলার আবেদন করেছ, তোমরা অবশ্যই ভালো করে পড়াশোনা করো এবং যারা ভালো করে পড়াশোনা করে মাঠে যাবা তারাই অবশ্যই মাঠে টিকবা এবং লিখিত এবং মৌখিক পরীক্ষায় অবশ্যই টিকতে হবে। তাহলে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে তোমার চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ধন্যবাদ সকলকে। ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।